আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অনেকেই জানতে চান যে বর্তমানে সেনজেনের কোন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করলে আমরা কম সময়ের মধ্যে আমাদের রেজাল্টটা পেতে পারি বা আমাদের ভিসা অ্যাপ্রুভালের চান্সেসটা কীরকম থাকে। সো এই ধরনের প্রশ্ন আমরা প্রায়ই পেয়ে থাকি। সো আপনাদেরকে আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, আপনারা যারা সেনজেন ভ্রমণের প্ল্যান করছেন তারা আসলে কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন, কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু অনেকেই জানেন যে সেনজেনের ট্যুরিস্ট ভিসা যদি আপনি যে কোনো একটা কান্ট্রির পেয়ে থাকেন, সেনজেনভুক্ত যতগুলো দেশ আছে তার মধ্যে যে কোনো একটা দেশের ভিসা আপনার পাসপোর্টে যদি থাকে তাহলে আপনি ওই দেশ থেকে বাকি যে কোনো সেনজেন দেশে ইজিলি মুভ করতে পারবেন উইদাউট এনি ভিসা, কজ ওই ভিসাটাই আপনার সকল দেশের ভিসার জন্য কাজ করবে। সো সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে ওই সব দেশ যেগুলোর ভিসা রেশিও বর্তমানে ভালো আছে এবং রেজাল্ট কম সময়ের মধ্যে পাওয়া যায় এবং আপনি যখন ফাইলটা সাবমিট হবে তখন একটু কম ক্ল্যারিফিকেশন বা একটু বিভিন্ন কান্ট্রি আছে যেগুলোতে সাবমিট করলে অনেক বেশি ওরা কেয়ারফুললি বলতে পারেন বা অনেক স্ট্রিক্টলি ফাইলগুলো চেক করে। সো যেগুলো আর কি একটু কম চেক করছে সেই সব ফাইল যেসব এমব্যাসিতে আপনার সাবমিট করাটা কিন্তু উচিত। সো এ ধরনের কিছু দেশ এর নাম আপনাদের সাথে শেয়ার করব যেগুলো হচ্ছে খুবই কম সময় আপনি 15 দিনের মধ্যে কিন্তু আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো এরকম দেশগুলো হচ্ছে নেদারল্যান্ড, ফিনল্যান্ড, লাটভিয়া, আইসল্যান্ড। এই দেশগুলোর জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার একদিকে ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে এবং আপনার হচ্ছে রেজাল্টটাও আপনি হচ্ছে 15 দিনের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে আপনি আপনার রেজাল্টটাও পেয়ে যাচ্ছেন। সো অনেক এমব্যাসিতে কিন্তু পাসপোর্ট আটকে যায়, অনেকেরই পছন্দের কিছু কান্ট্রি আছে যেমন ধরুন ইটালি, ফ্রান্স, দেন হচ্ছে গিয়ে স্পেন, পর্তুগাল। এইসব দেশের ট্যুরিস্ট ভিসার জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার ভিসা হওয়ার চান্সেসও একদিকে অনেক কম থাকবে এবং আপনার পাসপোর্টটাও তাদের কাছে অনেক দিনের জন্য আটকে যাবে। সো আপনাকে ডিসাইড করতে হবে আপনি আসলে সেনজেনভুক্ত দেশের ভিসা প্রয়োজন কিনা। যদি আপনার অন্য সেনজেনভুক্ত কান্ট্রির কোনো একটা দেশের ভিসা প্রয়োজন হয় তাহলে আপনি অবশ্যই এই নেদারল্যান্ড, ফিনল্যান্ড, লাটভিয়া, আইসল্যান্ড এই দেশগুলোর জন্য অ্যাপ্লাই করেন। এটা করলে আপনার অ্যাডভান্টেজটা কি হবে, আপনি সেনজেন ভিসাটা যদি পেয়ে যান দেন আপনার পছন্দের কান্ট্রি ইটালি হলে আপনি ওই নেদারল্যান্ড থেকে ইটালি চলে গেলেন বা আপনি নেদারল্যান্ড থেকে ফ্রান্স চলে গেলেন। সো ব্যাপারটা এরকম। সো এভাবে টেকনিক্যালি যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে এইসব দেশগুলোর জন্য অ্যাপ্লাই করলে আপনার সেনজেন ভিসাটা নিশ্চিত করা অনেকটা ইজি হবে। সো আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের প্রতি আমার সাজেশন থাকবে তারা একটু টেকনিক্যালি ওই সব বড় কান্ট্রিগুলো থেকে একটু সরে যেসব দেশের রেশিওটা একটু ভালো আছে এবং একটু কম রিনাউন্স, সো ওই সব সেনজেন কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করুন, তাহলে হচ্ছে আপনি যে অ্যাডভান্টেজটা পাবেন সেটা ওই দেশগুলোতে হয়তো নাও পেতে পারেন। সো আপনার ভিসা নিশ্চিত করার প্রয়োজন হলে আপনি অবশ্যই এই সব কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করেন, তাহলে হচ্ছে যে জিনিসটা হবে আপনার সেনজেন ভিসাটাও হয়ে গেল এবং সেনজেন ভিসার মাধ্যমে আপনি অন্যান্য দেশগুলো, যে আপনার পছন্দের দেশগুলো ঘুরে আসতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসা বিষয়ক যে কোনো ধরনের সমস্যার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো হেল্পের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।